আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Dream. এক ব্যক্তি ঘন্টায় ৫ কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেলে এবং ঘন্টায় ৩ কিলোমিটার বেগে চলে ফিরে আসলো, যাতায়াতে তার গড় গতিবেগ কত? তাহলে এই ধরনের অঙ্ক করার জন্য একটা সহজ টেকনিক আমরা শিখব। ধরুন এ আর বি দুটো স্থান, কোনো ব্যক্তি যদি এর থেকে বির দিকে এক্স বেগে যায়, আবার বি থেকে এর দিকে ওয়াই বেগে আসে, এরকম দুটো বেগ দেওয়া থাকে আর বলা হয় যে এখানে ওই ব্যক্তির গড় বেগ কত, অথবা একটা গাড়ির কথা যে এখান থেকে যাওয়ার সময় এক্স বেগে গেছে আর ফিরে আসার সময় সে ওয়াই বেগে ফিরে আসছে, তাহলে তার গড় বেগ কত। এই ধরনের অঙ্ক যদি গড় বেগ বের করতে বলে তাহলে গড় বেগের সূত্র হচ্ছে গড় বেগের সূত্র হচ্ছে 2xy by x plus y দিয়ে আমরা সহজেও করতে পারবো। দেখুন 2 দিলাম, এক্স বলতে যাওয়ার বেগ, আমাদের যাওয়ার বেগটা হচ্ছে ৫ কিলোমিটার পার আওয়ার, তাহলে 5, আর ফিরে আসলো সে ৩ কিলোমিটার বেগে ঘন্টায়, তাহলে 3, নিচে 5 আর 3 যোগ, তাহলে 2 into 5 into 3 by 8, ভাগ করলে কত 4, এখানে দাঁড়াচ্ছে হচ্ছে 3 5 15 আর এখানে 4, তাহলে এত কিলোমিটার পার আওয়ার। এখানে গড় বেগটা হচ্ছে 15 ভাগ 4 কিলোমিটার পার আওয়ার। এটাই। এভাবে সহজে আমরা যে কোনো ধরনের এই টাইপের অঙ্কগুলোকে আমরা সহজে গড় বেগ বের করতে পারবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।